সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ৩৮ লাখ টাকা ঘুষ নেয়ার অভিযোগ, সহকারী কর কমিশনার বরখাস্ত। জানাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষ, জড়িতদের বিরুদ্ধে মামলাসহ প্রশাসনের ৮ সিদ্ধান্ত। জানাবো নির্বাচনে শুধু সেনাবাহিনী নয়, বিমান নৌবাহিনীকেও কাজে লাগাবো বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ জানাবো সাধারণ নির্বাচনে দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নেবে না বললেন গোলাম পরোয়ার। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। ৩৮ লাখ টাকা ঘুষ নেয়ার অভিযোগ, সহকারী কর কমিশনার বরখাস্ত। আয়করদাতার পূর্ববর্তী যাবতীয় নথি আয়কর আইনজীবীর কাছে হস্তান্তরের জন্য ৩৮ লাখ টাকা ঘুষ গ্রহণের অভিযোগে কর অঞ্চল ৫-এর সহকারী কর কমিশনার জান্নাতুল ফেরদৌস মিতুকে সাময়িক বরখাস্ত করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সংস্থাটির চেয়ারম্যান আব্দুর রহমান খানের সই করা প্রজ্ঞাপনে সাময়িক বরখাস্ত করে এনবিআরে সংযুক্ত করা হয়েছে। বরখাস্তের আদেশে বলা হয়, ঢাকার কর অঞ্চল ৫-এর সহকারী কর কমিশনার জান্নাতুল ফেরদৌস ৩৮ লাখ টাকা গ্রহণের বিনিময়ে একই কর অঞ্চলের ৯৩ নম্বর সার্কেলের করদাতা সালাহুদ্দিন আহমেদের মনোনীত প্রতিনিধিকে আয়কর নথির অধিকাংশ পূর্ববর্তী রেকর্ড হস্তান্তর করেন। এগুলো হলো পুরনো আয়কর রিটার্ন, অর্ডার শিট, কর নির্ধারণী আদেশ, আপিল ট্রাইব্যুনাল আদেশসমূহ এবং অন্যান্য দলিল। এজন্য জান্নাতুল ফেরদৌসের বিরুদ্ধে বিভাগীয় কার্যধারা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। আদেশে আরও বলা হয়, সরকারি কর্মচারী বিধিমালা ২০১৮ এর বিধি ১২ অনুযায়ী জান্নাতুল ফেরদৌসকে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে নিয়োগ করে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। তিনি সাময়িক বরখাস্তকালীন বিধি মোতাবেক খোরপোশ ভাতা প্রাপ্য হবেন। এ আদেশে অবিলম্বে কার্যকর হবে। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ, জড়িতদের বিরুদ্ধে মামলাসহ প্রশাসনের ৮ সিদ্ধান্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে মামলা দায়ের সহ ৮ দফা সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সন্ধ্যায় উপাচার্য, ২ উপ উপাচার্য, ডিন ও সিন্ডিকেট সদস্যদের উপস্থিতিতে এক জরুরি সভায় সিদ্ধান্ত গৃহীত হয়। সভা শেষে উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর কামাল উদ্দিন সাংবাদিকদের সামনে সিদ্ধান্তগুলো তুলে ধরেন। গৃহীত সিদ্ধান্তগুলো হল, সংঘর্ষে আহত শিক্ষার্থীদের চিকিৎসা ব্যয় বিশ্ববিদ্যালয় প্রশাসন বহন করবে। এজন্য ৫ সদস্যের একটি কমিটি গঠন। বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় একটি মডেল থানা স্থাপনে সরকারের কাছে সুপারিশ করা হবে। বিশ্ববিদ্যালয় রেল ক্রসিং এলাকায় একটি পুলিশ বক্স স্থাপন করা হবে। সংঘর্ষে জড়িতদের বিরুদ্ধে আজকের মধ্যে মামলা দায়ের করা হবে। আগামীকাল মঙ্গলবার জরুরি সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হবে। জোবরা এলাকার বাড়িওয়ালাদের সঙ্গে সমন্বয় গড়ে তুলতে একটি কমিটি গঠন করা হবে। জানাবো, শিক্ষার্থীদের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য একটি হটলাইন চালু করা হবে। এদিকে সংঘর্ষের কারণে বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় ১৪৪ ধারা জারি রয়েছে। ক্যাম্পাসের নিরাপত্তার স্বার্থে সেখানে টহল দিচ্ছে আইন। নির্বাচনে শুধু সেনাবাহিনী নয়, বিমান নৌবাহিনীকেও কাজে লাগাবো বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতীয় নির্বাচনে সেনাবাহিনীর পাশাপাশি নৌ ও বিমান বাহিনীকে কাজে লাগানো হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার ১ সেপ্টেম্বর সিলেট জেলা প্রশাসক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সেনাবাহিনীকেও আমরা অনুরোধ করেছি, বিজিবি, আনসার তাদেরও আমরা অনুরোধ করেছি। ইলেকশনে আনসারের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি। আগে ১২ জন আনসার থাকতেন নির্বাচনের দায়িত্বে, এখন আরেকজন বাড়িয়ে দেব প্রিসাইডিং কর্মকর্তার নিরাপত্তার দায়িত্বে। পুলিশ সব জায়গায় ২ জন করে, আবার কোনো জায়গায় ৩ জন করে থাকবে। সেনাবাহিনী তো মোবাইলে থাকবে, বিজিবি, র্যাব, এবিপিএন সবাই থাকবে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমাদের যেসব পুলিশ কর্মকর্তা অনুপস্থিত আছেন তাদের বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা নেয়ার সেটা নেওয়া হচ্ছে। আমরা কিন্তু নতুন পুলিশ নিয়োগ দিচ্ছি। এর আগে ৪,০০০ বেশি ট্রেনিং করে বের হয়ে গেছে। এখন একটা ব্যাচ এখনও ট্রেনিং করতেছে এবং আরেকটা ব্যাচ খুব তাড়াতাড়ি প্রশিক্ষণে যাবে। তাছাড়া অন্যান্য বাহিনীতেও ইলেকশনের আগে আমরা প্রশিক্ষণ দেব। সাজানো নির্বাচনে দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নেবে না বললেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে না। সুষ্ঠু ও নিরপেক্ষ হবে কিনা তা নিয়ে জনগণের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে। সাজানো নির্বাচন আয়োজনে কোনো দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নেবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনিভিত্তিক শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এ বিষয়ে কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবে এ বৈঠকের আয়োজন করে Forum of Diploma Engineers Bangladesh. তিনি আরও বলেন, পিআর পদ্ধতি নিয়ে একটি দল জাতির কাছে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। কেয়ারটেকার সরকার পদ্ধতির গুরুত্ব যে জাতি বুঝেছে সে জাতি পিআর পদ্ধতিও বুঝবে।
আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে যোগ্য মানুষেরা সংসদে যেতে পারবে। তিনি দাবি করেন, বেশিরভাগ ভোটারের প্রতিনিধিত্বকারী দলগুলো আগামী নির্বাচনে পিআর চায়। গণভোটে পিআর পদ্ধতি গ্রহণযোগ্য না হলে আমরাও পিআরের দাবি থেকে সরে আসব। স্বৈরাচার তৈরির কোনো সুযোগ না দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার না হলে আগামীতে যে ক্ষমতায় যাবে সেই স্বৈরাচার হবে। বিদ্যমান রাষ্ট্র কাঠামোয় যদি আমরাও ক্ষমতায় যাই স্বৈরাচার হয়ে যাব। এ সময় অধ্যাদেশ বা গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তিক এবং আগামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি নিশ্চিতের দাবি জানান তিনি।